কক্সবাজারে রুখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ভয়ঙ্করভাবে বিস্তার লাভ করেছে ইয়াবা ব্যবসা এই মাদক ব্যবসার পেছনে কাজ করছে হালিম গ্রুপ নামের সংঘবদ্ধ চক্র সীমান্ত ঘেঁষা নাফ নদীর দুই পার থেকে শুরু করে ক্যাম্পের অভ্যন্তর সবখানে এদের শক্তিশালী নেটওয়ার্ক মিয়ানমারের নাফ পরা বাজার ও নাসাদান বাজার থেকে মাদক সংগ্রহ করে সরাসরি রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে নিয়ে আসে এই গ্রুপ পরেই বাংলাদেশে ছড়িয়ে পড়ে ইয়াবা মাদক পাচারের মূল সমন্বয়কারী হচ্ছেন হালিম নামের এক ব্যক্তি তিনি আরাকান আর্মির কাছ থেকে সরাসরি ইয়াবা সংগ্রহ করেন এরপর সীমান্তে বসবাসকারী বিশ্বস্ত ব্যবসায়ীদের মাধ্যমে নিরাপদে ক্যাম্পে পৌঁছে দেওয়া হয় এসব মাদক দ্রব্য রোহিঙ্গা ক্যাম্পে সক্রিয় রয়েছে তাদের তেইশ জন সদস্য যারা বিভিন্ন ক্যাম্প ও এলাকা থেকে এই মাদক ছড়িয়ে দিচ্ছে অনুসন্ধানে জানা যায় হালিম গ্রুপের সদস্য আবুল কাসিম সেরাউদ্দিন সুনামিয়া বাঙালি ফরিদ হাজি রফিক ইসমাইল আমিন সুহিল মুন্না নজুম উদ্দিন আক্তার এমবি আব্দুর রহিম শফিক জামাল জসিম আনায়াত এম ভি সুইদ জাকার কুলু আকবাল হোসেন মুসা এমরাস জাফর এলিয়াস সহ অনেকে এই নেটওয়ার্কের হাত ধরে ক্যাম্প থেকে মাদক ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু মাদক নয় খুন ছিনতাই চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড দিন দিন বৃদ্ধি পাচ্ছে অনুসন্ধানী প্রতিবেদনে একাধিকবার উঠে এসেছে এদের অপরাধ চক্রের তথ্য তবে প্রধান হালিম এখনও থেকে যাচ্ছে ধরাছোয়ার বাইরে রোহিঙ্গারা জানিয়েছেন তাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করছে এই ইয়াবা প্রতিদিন ক্যাম্পে নতুন নতুন অপরাধ ঘটছে আমরা শান্তি চাই কিন্তু এই মাদক গ্রুপের কারণে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে এরা টাকা দিয়ে অনেককে কিনে ফেলে মাদক না চাইলে তারা ভয় দেখায় প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে রোহিঙ্গা ক্যাম্পে রক্তপাত আরো বাড়বে যখন আর মহম্মদাক মই থাকি শিৱলহত ত মহ খুৰ মজু বুলি সদায় সদায় ধৰক ডাকেৰ হৰিকুমতো ডাকি দি সোনামীয়ে ডাখে বুলি তাৰপিছত মানে যিবা যুবাৰ হ এইবাৰহঁতে মাৰি ফেৰালে ধৰ পিষ্টলকো দি নেম মিনিমাম মানে আঁৰহে দহ লাখ তিয়াই দিম যদি ইয়াৰ ফৰক আহি ৰে ধৰা আৰু বেছি বেছি খুচি গৈ যাম তই ইয়াৰ ফলত আহ মানে পিষ্টল লাডুৱালিমটো আধালি মত দিওঁ তাৰপিছত নকা নাকুৰ কেঁহা তুলা বুলি হওক গুৰুক ঘৰ তই ইবাৰ মাৰি খেলা বোলা বুলি কণ্ট্ৰেক্ট দে ই নাই নাভাই যি মই হেৰি আছিলে তই আহি আছে এডাক তো আহি যিবা যিবাৰি তু আহিৰে চাই দে চাই দি ৰঙ্গাৰ কোমলা বৰমত যামঘৰত দে সি লাগিব মানুহ ইয়া ফোন কৰি তাৰ মুৰব্বীকৰ মানে সি দে বাৰু আমাৰ নাম চুলতান মহম্মদ আৰু বাপুৰ নাম মহম্মদ কাছিম আৰু গামচিছৰ আৰু আজি সাতাইছ তাৰিখ চলচি দে আৰু দহালিমৰ গৰু দে বেছি ডাঙৰ কল গৈছে আৰু আৰু বেছি মাজি তই মাই টিউচলি লৈ লাগে এইবাৰ টিউচলি লৈ লাগে বহাইবা চুতিয়া লৈ নাই ত্ৰিছ হাজাৰ বহাইবা চ'ল বেছি গৰীব মানুহৰ পোৱা চ'ল তেল কিন্তু ত্ৰিছ হাজাৰ লৈ লাগে বহুত আৰু বেছি মাজি

অস্তা দোয়া নেই নিজে ভয় মায়ের ভাই আর আরে ইয়াই নদীব হইয়া মু আর সূরে নদীব তোমার যদি এরা গিল তোমার নলা হারি তোমার আর মারি পেলে আর দমকি অকল ধরে তারা আর আর আইদ্য মাসে তো শোশুরাতে নদীব এখনো আর আইজি

মাদক সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়েছে ক্যাম্প ও সীমান্তের মানুষ রোহিঙ্গা ক্যাম্পে মাদকের এই ভয়াবহ বিস্তার থামাতে না পারলে শুধু ক্যাম্প নয় পুরো বাংলাদেশকেই ভোগ করতে হবে এর মারাত্মক পরিণতি মোহাম্মদ আমিনের তথ্যচিত্রে টোয়েন্টি ওয়ান টেকনাফ কক্সবাজার